যে বয়ান এখন মার্কেটে আনতে চাচ্ছেন, আমাদের শত্রু জ্ঞান আমরা তাকেই করব যারা আওয়ামী লীগকে বন্ধু জ্ঞান করবে। আইয়ামে জাহিলিয়াতের সময় যেভাবে বিশৃঙ্খল পরিবেশ ছিল, গুম খুন হত্যা নিপীড়ন নির্যাতন ছিল, ঠিক একইভাবে এই আওয়ামী লীগের সময়ও আওয়ামী জাহিলিয়াতের সব অপকর্মগুলো সেখানে বিদ্যমান ছিল। আপনারা জানেন, আমি গতকাল বলেছিলাম দশটা ফিরাউন এবং দশটা ফিরাউনকেও যদি একত্র করা হয় তাহলে হাসিনার মতো এত বড়, এত দুর্ধর্ষ, এত জুলুমকারী আর হইতে পারবে না। আপনি যদি ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলের, আপনি যদি ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক শক্তির কোন একটি অংশ হয়ে থাকেন, তাহলে পরবর্তী বাংলাদেশে আপনার এবং আমার সহ অবস্থান থাকবে। কিন্তু যারা ফ্যাসিস্ট আওয়ামী লীগকে কোনোভাবে পুনর্বাসন করতে চাইবে, যারা ভালো আওয়ামী লীগ এবং খারাপ আওয়ামী লীগের যে বয়ান এখন মার্কেটে আনতে চাচ্ছেন, আমাদের শত্রু জ্ঞান আমরা তাকেই করব যারা আওয়ামী লীগকে বন্ধু জ্ঞান করবে। পাঁচই অগস্ট পরবর্তী সময়ে আমাদের শত্রু কেবলমাত্র তারাই যারা আওয়ামী লীগকে বন্ধু জ্ঞান করে। সুতরাং আমরা স্পষ্ট করে বলতে চাই, গত তিন দিন ধরে বাংলাদেশে যেটি টক অফ the town, আমরা বলতে চাই কোন ইনস্টিটিউশনের প্রতি আমাদের কোনো ধরনের আমাদের কোনো ধরনের নেগেটিভ কোনো ধরনের দৃষ্টিভঙ্গি নেই। বাংলাদেশ সেনাবাহিনী আমাদের সার্বভৌমত্বে, আমাদের রক্ষার্থে, এবং আমরা দেখেছি পাঁচই আগস্ট বাংলাদেশ সেনাবাহিনী ছাত্র নাগরিকের সাথে তারা হচ্ছে আওয়ামী বিরোধী অবস্থান নিয়েছে। একই সাথে সাথে আমাদেরকে সচেতন থাকতে হবে, বাংলাদেশ সেনাবাহিনী সহ শুরু করে যে ধরনের ইনস্টিটিউশন গুলো রয়েছে এগুলোর বিরুদ্ধে যেন জনতাকে কেউ জনতাকে এগুলোর বিরুদ্ধে যেন কেউ দাঁড় করিয়ে না দেয়। সেনাবাহিনী থেকে শুরু করে বাংলাদেশের প্রতিটা ইনস্টিটিউশন, অ্যাডমিনিস্ট্রেশন, জুডিশিয়ারি, প্রত্যেকটা ইনস্টিটিউশন এগুলো আমাদের। আওয়ামী লীগ এগুলোকে ধ্বংস করছে, এগুলোকে আমরা।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, সম্মানিত দর্শক শ্রোতা, এতক্ষণ আপনারা দেখলেন হাসনাত আবদুল্লাহর বক্তব্য। তিনি বলেন, আওয়ামী লীগ বিএনপি ফেরাউনের চাইতে জঘন্য। S I Molla twenty four news YouTube channel দেখতে থাকুন। পরবর্তীতে আরও ভালো ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। S I Molla twenty four news YouTube চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।